এই ছেলে তো এক নাম্বারের ভিখারি। আমার তো মনে হইতাছে এই ছেলে এই সব টাকার জন্য করতেছে। এই ছেলে মনে হয় আমার মেয়েকে জাদু করছে।
আম্মু, তুমি এগুলা কি বলতেছ? প্রিমিস এরকম ছেলেই না, তুমি ওকে ভুল বুঝতেছ।
ঠিক তখন প্রিমিসের মোবাইলে কল আসে। কলটি ছিল ব্যাংকের ম্যানেজারের। তারপর প্রিমিস কল ধরে তার সাথে কথা বলা শুরু করে।
হ্যাঁ ম্যানেজার বলেন, কেন কল দিয়েছেন? আমার গাড়ির জন্য কি আরো টাকা লাগবে?
না স্যার, আমি আপনার জন্য দুইটা বড় বাড়ি খুঁজে পাইছি। বাড়ির লোকেশন, কন্ডিশন সবকিছু অনেক ভালো। আমি এইসবের ডেটা বাইর করে খোঁজ খবর নিয়েছি।
আপনি কি বলতেছেন আমি কিছুই বুঝতে পারতেছি না।
সরি স্যার, আমার একটা ভুল হয়ে গেছে। আসলে ওয়াসিম আর বারেক স্যার রোলস রয়েস কারের বাকি পেমেন্টের কথা বলেছিল। তখন ওরা আরো বলেছিল আপনার জন্য ঢাকার মধ্যে সুন্দর দুইটা বাড়ি খুঁজে দিতে।
আচ্ছা, এরকম কিছু হলে আপনি বাড়ির কাগজগুলো সব এখানে পাঠায় দেন, আমি এখন আমার লোকেশন আপনাকে পাঠায় দিচ্ছি।
কি? নিউ সিটি ব্যাংকের ম্যানেজারের কল ছিল এটা?
ইয়াসমিন কিছুটা ভয় পায়, কারণ নিউ সিটি ব্যাংকের ম্যানেজার ছিল ইয়াসমিনের বস। সে যদি দেখে ইয়াসমিন অফিস টাইমে রেস্টুরেন্টের মধ্যে, তাহলে তার চাকরির ক্ষতি হতে পারে।
প্রিমিস, আমি এইখান থেকে চলে যাই। ব্যাংকের ম্যানেজার দেখার আগেই আমি এখান থেকে চলে যাই।
কই যাইতাছো ইয়াসমিন? তোমরা দুজনকে আমাদেরকে বোকা বানায় এইখান থেকে চলে যাইতাছো, কিন্তু তোমরা কোথাও যাইতে পারবা না।
আরে আম্মু, আমাকে এইখান থেকে যেতে দাও। ম্যানেজার স্যার সত্যি এইখানে আসতেছে। আমাকে যদি উনি দেখে ফেলে আমার চাকরি কিন্তু চলে যেতে পারে।
ইয়াসমিন, তোমার কি মনে হইতেছে আমরা পাগল? তোমাদের এই পাগলামি কেউ বিশ্বাস করবে না।
ইয়াসমিনের মা প্রিমিসের দিকে আঙুল তুলে বলে,
কি বলতেছো তুমি? তুমি নাকি দুইটা বাড়ি কিনতেছ? এই কথা কে বিশ্বাস করব? তুমি বলবা আর আমরা বিশ্বাস করব?
তুমি আমার বোনের উপর জাদু করছো তাই না? তোমার কি আছে যে তুমি আমার বোনকে বিয়ে করবে? তোমার এখনো টাইম আছে, তুমি আমার বোনকে ছেড়ে দাও আর এখান থেকে চলে যাও।
প্রিমিস এতগুলো কথা শোনার পরেও ওইখান থেকে যায় না, কারণ সে ইয়াসমিনকে প্রমিস করেছিল তার থেকে অভিজিৎকে আলাদা করে দিবে।
শালা বদমাইশ, তুই কি কানে শুনোস না? তোকে বলছি না আমাদের সামনে থেকে চলে যেতে।
ভূমিকা এই কথা বলে যখন প্রিমিসের গায়ে হাত উঠাতে যাবে তখনই প্রিমিস তার হাত ধরে ফেলে। এর আগেও ভূমিকা একদিন প্রিমিসকে থাপ্পড় দিয়েছিল, তখন প্রিমিস কিছুই বলেনি, কিন্তু এইবার প্রিমিস ভূমিকাকে বাধা দেয়।
তোমার এত বড় সাহস কি করে হলো? তুমি আমার গায়ে হাত তুলতে পারো না। তোমাকে কেউ আমাকে মারার অধিকার দেয় নাই।
হাত স্যার আমার, তুই আমার হাত ধরলি কেন? স্যার আমার হাত স্যার।
আমি তোমাকে ছেড়ে দিব, তোমার হাত ধরার আমার কোনো ইচ্ছা নাই। জাস্ট দ্বিতীয়বার হাত ধরার আগে আজকের এই কথা মনে রাখো।
ঠিক তখনই ওইখানে ব্যাংকের ম্যানেজার আসে। এটা দেখে ভূমিকা আর বাকিরা সবাই অবাক হয়ে যায়।
আরে বাপরে, এটা তো নিউ সিটি ব্যাংকের ম্যানেজার। ইয়াসমিন, তুমি এখন এইখানে দাঁড়িয়ে আছো? যাও এখান থেকে, নাইলে ম্যানেজার তোমাকে দেখে ফেলবে। দেখতেছো না ম্যানেজার এখানে আসতেছে?
না, তোমাকে কোথাও যাওয়া লাগবে না ইয়াসমিন।
দেখো ইয়াসমিন, এই ছেলে কত বড় পাগল। তোমার ম্যানেজার এইদিকে আসতেছে, হয়তো তোমার চাকরিও চলে যেতে পারে। আর এই দিকে এই ছেলে তোমাকে বলতেছে কোথাও যেতে হবে না।
তাদের কথার মাঝখানে ম্যানেজার ওইখানে চলে আসে।
হ্যালো প্রিমিস স্যার, কি অবস্থা?
কিন্তু ম্যানেজার তখন ওখানে প্রিমিসের সাথে ইয়াসমিনকে দেখে কিছুটা অবাক হয়।
আরে ইয়াসমিন, তুমি এখানে? তোমাকে তো আমি একটা কাজের জন্য সিটির বাইরে পাঠাইছিলাম।
ইয়াসমিনের মা ইয়াসমিনের চাকরির বাঁচাতে মিথ্যা কথা বলে।
হ্যালো ম্যানেজার, আমি ইয়াসমিনের মা। ইয়াসমিনের শরীর এখন খারাপ, যার কারণে ওর মন ফ্রেশ রাখার জন্য ওকে একটু ঘুরতে নিয়ে আসছি। ইয়াসমিনের শরীর এখনো অনেক খারাপ।
হ্যাঁ ম্যানেজার, আমার বোনের শরীর অনেক খারাপ ছিল, তারপর আমরা সবাই ইয়াসমিনকে হসপিটালে নিয়ে গেছিলাম।
হ্যালো গাইস, আমাদের ভিডিও এখনই শুরু হবে। এর আগে আপনারা যারা ফ্রি ফায়ার খেলা নেন, ডায়মন্ড টপ করতে চান, তাদের জন্য রয়েছে অনেক কম দামের টপ আপ। আর টপ করার জন্য ক্রোম ব্রাউজার গেলে সার্চ করবেন top B dot com. Search করার পর ওয়েবসাইটে ঢুকবেন। এখানে কিন্তু গাইস মাত্র তিরিশ সেকেন্ডের মাধ্যমে আপনারা এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ করতে পারবেন। কিভাবে আপনারা ডায়মন্ড টপ করবেন সেটার ভিডিও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, ভিডিও দেখে ইজিলি টপ আপ করতে পারবেন। তো এখানে ইউআইডি টপে একশো পঁচিশ ডায়মন্ড, দুশো চল্লিশ ডায়মন্ড, পাঁচ হাজার diamond, airdrop, weekly, monthly, weekly light, ইভোএক্সের সকল ধরনের ডায়মন্ড টপ কিন্তু এখান থেকে করতে পারবেন। তাছাড়া তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, কোনো সমস্যা হলে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টে পিন করা থাকবে, যাদের ডায়মন্ড লাগবে দ্রুত সেখান থেকে কিন্তু ডায়মন্ড টপ করতে পারেন।
তাদের কথা বলার মাঝখানেই প্রিমিস ম্যানেজারকে ডাক দেয়।
হ্যালো ব্যাংক ম্যানেজার, আমার কথা শোনেন।
জি প্রিমিস স্যার, বলেন।
আসলে ওরা সবাই মিথ্যা কথা বলতেছে। আমি ইয়াসমিনকে আমার এখানে নিয়ে আসছি। এতে যদি তোমার ব্যাংকের কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে ওকে মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে স্যার, কোনো প্রবলেম হবে না।
তখন সেইখানে উপস্থিত সবাই প্রিমিস আর ম্যানেজারকে কথা বলতে দেখে অবাক হয়ে যায়। যেই ম্যানেজার কিনা তাদের কথা পাত্তা না দিয়ে প্রিমিসের দুই লাইন কথাই রাজি হয়ে যায়, তা দেখে সবার অবাক হওয়ারই কথা।
প্রিমিস স্যার প্লিজ বসেন, আমি আপনাকে দুইটা বাড়ির নকশা দেখাচ্ছি। স্যার এই দেখেন, এই বাড়িটা ঢাকার মধ্যে, এটা কিনতে বাইশ কোটি টাকা লাগবে।
যখনই ইয়াসমিনের ফ্যামিলি এই বাইশ কোটি টাকার কথা শুনে তারা অবাক হয়ে যায়।
যেহেতু আপনি বলেছেন বাড়িটা ঢাকার মধ্যে, তাহলে চলেন আমরা গিয়ে দেখে আসি।
ওকে স্যার, তাহলে চলেন আমি আপনাকে দেখিয়ে নিয়ে আসি। স্যার এই বাড়িটার চারদিকে অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে, ভালো একটা লোকেশনে আছে বাড়িটা।
তারপর ম্যানেজার আর প্রিমিস ওইখানে যাওয়ার জন্য রেডি হয়। যাওয়ার সময় ইয়াসমিনকে প্রিমিস বলে,
ইয়াসমিন, এখন আমার একটু কাজ আছে, আমি এখন তোমার সাথে থাকতে পারবো না। যখন আমি ফ্রি হব তখন তোমাকে কল করব।
জি প্রিমিস স্যার, ঠিক আছে।
চলেন ম্যানেজার সাহেব, আমরা এখন চলে যাই।
প্রিমিস ব্যাংকের ম্যানেজারকে নিয়ে তখন সেখান থেকে চলে যায়।
ইয়াসমিন, তুমি আমাদেরকে আগে কেন বলো নাই এই ছেলে যে এত বড় লোক?
তারপর যখন ইয়াসমিনের মা ইয়াসমিনকে এই কথাগুলো বলছিল তখন ভূমিকা, অভিজিৎ, ইয়াসমিনের বাবা প্রিমিসের পিছনে পিছনে হোটেলের বাইরে আসে। তাদের যাওয়া দেখে ইয়াসমিনের মা ও ইয়াসমিনও তাদের সাথে যায়। একটু সামনে গিয়েই দেখে প্রিমিসের গাড়ি ওইখানে উপস্থিত সবাই দেখছিল, কেউ কেউ গাড়ির সাথে ফটো তুলছিল। প্রিমিসের গাড়ির সামনে অত মানুষের ভিড় ছিল যে প্রিমিস নিজের গাড়িতেই বসতে পারছিল না।
আরে ভাই, সবাই একটু সরে দাঁড়াও, আমি এইখান থেকে গাড়ি নিয়ে যাব।
আরে ভিখারি, এটা তোর গাড়ি? হা হা হা, তোর গাড়ি যেহেতু, তাহলে এখান থেকে নিয়ে দেখা।
আরে ম্যাডাম, আপনি যতক্ষণ না গাড়ির সামনে থেকে যাবেন আমি কেমনে গাড়িতে উঠব?
প্রিমিস যখন এই কথাগুলো বলছিল তখন সেখানে উপস্থিত সবাই জোরে জোরে হাসছিল। তখন প্রিমিস তার প্যান্টের পকেট থেকে গাড়ির চাবি বের করে। এরপর প্রিমিস চাবিতে থাকা বাটনে প্রেস করে আর গাড়ির দরজা খুলে যায়। এরপর প্রিমিস গাড়িতে গিয়ে বসে। এদিকে ইয়াসমিনের ফ্যামিলি প্রিমিসের এইসব কাহিনী দেখে ফেলে। তারপর প্রিমিস তার গাড়িতে ব্যাংকের ম্যানেজারকে নিয়ে বাইশ কোটি টাকার বাড়ির দিকে যায়।
স্যার, এই বাড়িটা বাড়ির মালিক টাকার অভাবে বিক্রি করতেছে। বাড়ির মালিক এই বাড়িটাকে তিরিশ কোটি টাকায় বিক্রি করতে চাইছিল, কিন্তু বাড়ির মালিক আমার পরিচিত ছিল বলে আমি ওকে বাইশ কোটি টাকায় রাজি করাই।
ম্যানেজার সাহেব, যেহেতু এইখানের জায়গা জমি বাড়িঘরগুলো এত ভালো, তাহলে মানুষ কেন এগুলা বিক্রি করে দিচ্ছে, আবার এত কম টাকায় কেন?
ওকে স্যার, আমি আপনাকে বাড়ির সমস্ত ডিটেলস পাঠিয়ে দিব।
আচ্ছা, তাইলে এই বাড়িটা কিনে ফেলি, যেহেতু বাড়িটা দেখতে অনেক সুন্দর।
তারপর প্রিমিস বাড়িটি ভালো করে দেখে নেয়। দেখা শেষে সে ম্যানেজারকে তার ব্যাংকে নামিয়ে দিয়ে সে তার পুরনো বাড়িতে ফিরে যায়। তারপর বাড়িতে গিয়ে প্রিমিস ওয়াসিমকে কল দিয়ে রাধিকার কথা জানতে চায়, কিন্তু তখনও রাধিকাকে খুঁজে পায় না। প্রিমিস তখন ওইখান থেকে তার রুমে এসে শুয়ে পড়ে। সে চোখ বন্ধ করে রাধিকার কথা ভাবতে থাকে। এক পর্যায়ে প্রিমিস ঘুমিয়ে পড়ে। সকালে তার ঘুম ভাঙে ফোনের রিংটোনের সাউন্ডে।
হ্যালো প্রিমিস, একটা প্রবলেম হয়ে গেছে রে।
কি হইছে অমিত?
আমি আজকে রোশনিকে বলছিলাম শপিং করাইতে নিয়ে যাব, কিন্তু আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তাই আমি যাইতে পারবো না। তোর একটু হেল্প লাগবো।
কি হেল্প লাগবে আমাকে বল।
তুই প্লিজ একটু রোশনিকে শপিং করাইতে নিয়ে যা।
কি হতে যাচ্ছে নেক্সট পার্টে? গরিব থেকে কোটিপতি পার্ট তো শেষের দিকে, এখনও রাধিকা কেন নাই? এই সব ব্যাপারগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন অ্যান্ড অবশ্যই নেক্সট পার্টের জন্য ওয়েট করতে থাকবেন, কারণ আগামী দুইটা পার্ট খুব ইন্টারেস্টিং হবে অ্যান্ড গরিব থেকে কোটিপতি পার্ট কিন্তু শেষ হয়ে যাবে। তবে গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা DIBOS gaming video এত বছর ধরে দেখতেছেন তারা অবশ্যই DIBOS gaming পাশে থাকবেন, নতুন ভিডিওগুলো এনজয় করবেন।